Hello বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে সকাল আটটা আঠাশ, আর আমার কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে চান টান কমপ্লিট হয়ে গেছে। কারণ আজকে লাগবে অম্বুবাচী। অম্বুবাচীর মধ্যে তারপর তো পুজো দেওয়া যাবে না। অম্বুবাচী লাগছে আজকে আটটা উনপঞ্চাশে আর আটটা আঠাশ বাজে। তো ভাবলাম যে এইটুক সময়ের মধ্যে আমি ঝটপট করে পুজোটা দিয়ে নিই। পুজোটা দিয়ে নিলে মনটাও শান্তি থাকবে। আর কাল থেকে, আজ থেকে তো আর পুজো দেওয়া যাবে না। আমাদের মধ্যে কিন্তু অম্বুবাচীতে ঠাকুরের আসনেই ধরা যায় না বা ঠাকুর রুমে ঢোকা যায় না। তো এই জন্য ভাবলাম যে না, ঝটপট করে পুজোটা দিয়ে আসি, তাহলে মনটা অনেকটা শান্তি লাগবে। বোনকে পাঠিয়ে দিয়েছিলাম তাড়াতাড়ি করে ফুল আনতে, ও কয়েকটা আমাকে এনে ফুল দিল। আর এই যে এদিকে আমার কিন্তু পুজো দেওয়া হয়ে যাচ্ছে। তো চলো, আমি না আজকাল বেশি দেরি করব না, তাড়াতাড়ি করে পুজোটা দেব। পুজো দিয়ে একদম এইখানে জায়গাটাকে একদম ঢেকে রাখবো, মানে আমাদের যে আসনটা আছে ঠাকুরের পুরোটাকে ঢেকে দেব। ঢেকে রাখলে মানে অম্বুবাচীর মধ্যে দেখি ঢেকে রাখতে হয়। আজকে হচ্ছে ঠাকুরের অসুজ, মানে আজকে তিন দিন হবে ঠাকুরের অসুজ, এর জন্য ঢেকে রাখবো। তো চলো ঝটপট করে আমি পুজোটা দিয়েই এই জায়গাটাকে ঢেকে রাখছি। আমার তো এপাশে সবকিছু কমপ্লিট হয়ে গেছে, একদম পুজো দেওয়ার এইদিকে যত কিছু আছে সবকিছু কমপ্লিট। তো এখন না হালকা করে দরজাটা একটু বন্ধ করে দেব, দিয়ে আবার দেরি করবো না, সাথে সাথে করে দেবো। দরজাটাকে বন্ধ করে দিলাম, আবার বেশি দেরি করবো না, বেশি দেরি করলে ওইদিকে আবার। তো চলো আর দেরি করা যাবে না, এখন এগুলোকে তুলে রাখবো, তুলে একদম আসনটাকে সুন্দর করে ঢেকে দেবো। এদিকে পুজো দেওয়া আমার হয়ে গেছে। আজকে এরকম ভাবে পুজো দিতে হবে, তাছাড়া উপায় নেই। থালা টালা সব তুলে রাখতে হবে। আমাদের যেরকম মেয়েদের অসুখ হয়, সেরকম ভগবানেরও এই একটা দিন অসুখ হয়। এদিকে আমার হয়ে গেছে। তো চলো, আমি না একটা নতুন কাপড় নিয়ে এসেছি, এই যে একটা ব্লাউজের পিস, এটা দিয়ে সুন্দর করে জায়গাটাকে ঢেকে দেবো।
এপাশে আমি ঠাকুরের আসনটাকে কিন্তু এই কাপড়টা দিয়ে ঢেকে দেবো। এই কাপড়টা দিয়ে ঢাকা থাকবে প্রায় চার দিন। তার কারণ এবার দেখছি যে অম্বুবাচী লাগছে হচ্ছে আজকে, মানে শনিবার দিন অম্বুবাচী লাগছে, সেরকম আটটা উনপঞ্চাশ থেকে আর ছাড়বে মঙ্গলবার রাতে। তো চার দিনই ধরতে গেলে, কারণ মঙ্গলবার পর্যন্ত কিন্তু আমরা পুজো টুজো দিতে পারবো না। তো এদিকে কিন্তু আমি ঠাকুর ঘরটাকে ভালো করে ঢেকে দিয়ে এলাম, মানে ঠাকুরের আসনটাকে, ঘরটাও বন্ধ করে এদিকে ঘর ঝাড় দিয়ে নিলাম, বারান্দাগুলোকে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। সকাল সকাল চান হয়ে গেলে না একটা জিনিস মনে হয় যে সারাদিনের বড় কাজগুলো হয়তো আমার শেষ হয়ে গেছে। সকাল সকালই চানটা করে নিলে অনেকটা ভালোই লাগে, কিন্তু সবসময় কিন্তু করা হয় না, কারণ সবসময় কাজের চাপ থাকে, তাই করা হয় না। এদিকে আমি ভালো করে ঘর দুয়ারগুলো পরিষ্কার করে এই সাইডগুলোকে পরিষ্কার করে নিলাম। এখন ভালো করে এই জায়গাগুলোকে মুছে নেব।
তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এদিকে আমি চলে এসেছি ঘরের মধ্যে, মানে আমি বিছানাটাও কিন্তু এখনও তুলিনি। তো এদিকে বিছানাটাকে ঠিকঠাক করে তুলে নেব, তুলে তারপর যে হাতের কাজ আছে মানে রান্না বান্না এসব কাজ এগুলোই কিন্তু শেষ করে নেব। এদিকে বোনও চলে এসেছে আমার হাতে হাতে করে দিতে, কারণ আমি যখন না একটু একটু কাজ করতে থাকি বোন আমার হাতে হাতে এসে বালিশগুলো তুলে দেয়, তারপর এদিকে যেমন বেড কাভারটা হালকা ঠিক করে দেবে। ও কিন্তু আমার হাতে হাতে সবসময় কাজ করে আর আমার সঙ্গেই থাকে। ও আমাকে এতটাই ভালোবাসে আর আমি ওকে এতটা ভালোবাসি, মানে দুজন দুজনকে ছাড়া থাকতেই পারি না। দেখো আমার সাথে সাথে কি সুন্দর কাজ করছে, আমি কিন্তু একদমই ওকে বলিনি আমার সাথে করতে। এদিকে কাঁথাগুলোকে আমি গুছিয়ে নিচ্ছি, ও ওইদিকে বালিশগুলোকে গুছিয়ে নিচ্ছে। আজকে কিন্তু অম্বুবাচীর প্রথম দিন। এদিকে আমি আলতা পরছি, মানে প্রত্যেকটা বছরই অম্বুবাচীর দিন চান টান শেষ করে তারপর কিন্তু আলতা পরি। আর যে কদিন অম্বুবাচী থাকবে প্রত্যেকটা দিনই আলতা পায়ে থাকবে। এটা হচ্ছে নাকি সধবাদের নিয়ম। মাকেও দেখো আমি আলতা পরিয়ে দিয়েছি, মা তো ক্যামেরার সামনে আসতেই চায় না একদম। আর এদিকে আমি আমার জেঠি, মানে আমার বাড়িতে যে জেঠি আছে, দেখো যেই আমি ক্যামেরাটা নিয়ে গেছি পাগুলোকে লুকিয়ে রাখছে, তো আসতেই চায় না, বলছে যে আমার পাগুলো কেমন তুলিস না তুলিস না। তো কি হয়েছে, সবাই তো জমিতে কাজ করে, জমিতে কাজ করলে কিন্তু ত্বকের ঠিক থাকে না, যে স্কিন নিয়ে কেউ ভাবে না। আর এই হচ্ছে আমি, এই যে আমার পায়েও কিন্তু আলতা পরা কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো হাতের কাজগুলো করতে থাকি।
তো বন্ধুরা আমি ঝটপট রান্না করে এসে ভাত বসিয়ে দিলাম। আর আজকে হচ্ছে অম্বুবাচী, আজকে আমি সবাইকে আলতা পরিয়ে দিয়েছি, মানে মা জেঠি আমি নিজেও করেছি। তো চলো কী কী রান্না করবো তোমাদেরকে দেখাই। রান্না করব পাট শাক, মা কিছু পাট শাক তুলে এনে দিয়েছে। আর অন্য শাক নাকি খাওয়া যায় না, লাল জিনিস খাওয়া যায় না, আর অনেক রকমের শাক আছে ওগুলো খাওয়া যায় না, তো পাট শাকটা নাকি খাওয়া যায়। তো এই যে পাট শাক তুলে আনা হয়েছে, বাবা এদিকে নিয়ে এসেছে মাছ। মাছগুলো কিন্তু এখনও ধোয়া হয়নি, কিছুক্ষণ আগেই নিয়ে এলো। তো চলো মাছগুলোকে এটার মধ্যে তুলে রাখি। তো এদিকে আমি বসিয়ে দিয়েছি ভাত, উনানের মধ্যে বসিয়ে দিয়েছি ভাত। তো ঝটপট করে ভাতটা হোক, হয়েই গেছে প্রায় একটু সময়। আর এদিকে বাবা বাজার থেকে পান নিয়ে এসেছে মার জন্য, কয়েকটা লেবু নিয়ে এসেছে। আর এই যে হচ্ছে আমাদের সর্ষের তেল। আর তোমাদের একটা জিনিস দেখাই, এই হচ্ছে দেখো এটার মধ্যে আছে ভুট্টার ছাতু, আমাদের কিছু মামাদের কিছু। ভুট্টা একদম ভালো করে ভেজে তারপর কিন্তু ছাতু করা হয়েছে। আর ছাতুগুলো খুব সুন্দর হয়েছে দেখো, একদম মিহি হয়ে গেছে, একদম মিহি। এই ছাতুগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। এটার মধ্যে বুট আছে, বাদাম আছে, খেতে দারুণ লাগে ছাতুগুলো। তো চলো কাঁঠালের বীজ দিয়ে আমি রান্না করব পাট শাক। এই যেখানে কাঁঠালের বীজ আছে কিছুটা নিয়ে নিই। চলো এখন কাঁঠালের বীজগুলো কেটে পাট শাকগুলো কেটে নিই ঝটপট করে।
বাবা তেল নিয়ে এসেছে, তো ঝটপট করে বোতলের মধ্যে তেলটা ঢুকিয়ে নেব। যতটুকু পরিমাণ আমার এখন দরকার রান্নার জন্য ততটুকু পরিমাণ তেল নিয়ে নেব, নিয়ে রান্নাটা এখন আমি শুরু করে দেবো। আর কি কি রান্না করব সব তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে না একটু তাড়াহুড়ো আছে, তাড়াহুড়োর মধ্যেই রান্নাটা কিন্তু আমি শেষ করব। তো এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, ঝটপট করে রান্না বসিয়ে দিয়েছি। আমি কি করি জানো, একদিকে রান্না করি, একদিকে মানে অন্য আরেকটা যে সবজি রান্না করব সেটা কাটতে থাকি, বা রসুন যদি লাগে রসুন কাটতে থাকি। এদিকে কিন্তু আমি শাক রান্না করছি, পাট শাক। তো পাট শাকটাকে কিন্তু রসুন কেটে এদিকে সম্বার দিয়ে নিলাম। আর আমি পাট শাক না কাঁঠালের বীজ দিয়ে রান্না করছি, যেটা খেতে আমার কাছে বেশ ভালোই লাগে। সকালবেলা উঠে চান টান করে না মাথা থেকে গামছাটা আর খুলিনি, চুলগুলো এখনও ভেজা আছে। অম্বুবাচীর এই কয়েকদিন আর কিন্তু মানে মাথায় শ্যাম্পু করা যাবে না, চুল ভেজানো যাবে কিন্তু শ্যাম্পু করা যাবে না। তাই ভাবলাম যে না, এখন যখন শ্যাম্পু করা যাবে না, আজকেই আমি সকাল সকাল অম্বুবাচী লাগার আগে আমি শ্যাম্পুটা করে নিই, তাহলে আমার আর তিন দিন সেরকম অসুবিধে হবে না। আর এখন তো আবার গরমও পড়ে গেছে প্রচুর, এই গরমের মধ্যে কিন্তু মানে মাথা ঘেমে যায় আর প্রচণ্ড মনে হয় কি মাথার মধ্যে ময়লা হয়েছে। তো এই জিনিসগুলো ভালো লাগে না, তাই মনে হয় কি শ্যাম্পু করি, কিন্তু তিন দিন তো করাই যাবে না। এদিকে দেখো আমার মাছের ঝোলটাও কমপ্লিট হয়ে গেছে রান্না।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম, কিছু কথা বলবো। আজকে তোমরা আমার থাম্বনেলটা দেখে বুঝেই গেছো যে আমি আজকে কি বলছি। হ্যাঁ, কিছু কথা যেগুলো তোমাদেরকে যদি আমি এখন না বলি, তোমরা অনেক রকমের কথা বলছো, অনেক রকমের মন্তব্য করছো তোমরা, সেই কথাগুলো এখন আমি তোমাদের সাথে শেয়ার করব। তো সেগুলো বলতে তোমরা আমাকে বলেছো যে আমি এখন এরকম অবস্থা, মানে আমার আমি এখন প্রেগনেন্ট, তো এখন কেন আমি এত কাজ করছি, কেন মা করছে না, কেন আমি রান্না বান্না সব কিছুর দায়িত্ব নিচ্ছি, কেন আমি সংসারের কাজ করছি, এটা সেটা এক্সট্রা এক্সট্রা অনেক কিছু তোমরা বলেছো। এই কথার মধ্যে আমি কিছু কথা তোমাদেরকে আমি বলি। আমি একটা এমন মেয়ে, আমি বসে থাকতে একদমই পছন্দ করি না যে আমি বসে থাকবো, শুধু সারাদিন পায়ের উপরে পা তুলে বসে থাকবো আর খাবো, সেটা আমি একদমই পছন্দ করি না। আর আমি এতটুক মানি যে আমি যদি ভারী কাজগুলো না করে টুকটাক কাজগুলো করি তাহলে আমার শরীরটাও ফিট থাকবে, আর যে আমার মধ্যে আছে সেও ফিট থাকবে, এতটুক আমি মানে জানি। আর দিদা, ঠাম্মা, মা ওরাও তো বাচ্চা জন্ম দিয়েছে একদিন না একদিন, তো ওরাও আমাকে বলেছে যে না এরকম না যে সারাদিন শুয়ে থাকলে তারপর একটা পরবর্তীতে ভয় আছে। আর আমার না সবসময় ইচ্ছা যেন আমি যদি যেই যেটাই হোক আমি যেন নর্মালে বেবিটা নিতে পারি, তো এটাই আমার ইচ্ছে সবসময়। কারণ আমি এই কষ্টগুলো সহ্য করতে পারবো না, সিজারে যা কষ্ট ওগুলো আমি সহ্যই করতে পারবো না মনে হয়। আর একদিনের কষ্ট না, সারা জীবনের কষ্ট হয় সিজারে। তো তাই আমি বলি যে আমি সব কিছু কাজ করতে চাই, আমি ভারী কাজ একদমই করি না। তোমরা আমাকে যতটুকু কাজ করতে দেখো আমি কিন্তু ততটুকুই করি, এর থেকে এক্সট্রা কাজ আমি বেশি করি না।
এই ধরো কাপড়গুলো মা একটু কচে দিল, আমি একটু ধুয়ে গিয়ে নেড়ে দিলাম, রান্নাটা আমি করি। কারণ মানে এক কথায় না আমাদের এখানে মানুষ বলে যে পোয়াতি মানুষ নাকি যত রান্না করবে তত ভালো, পোয়াতি মানুষ যত উনুনের পাড়ে থাকবে তত ভালো। তো চেষ্টা করি রান্নাগুলো করার। যেদিন যেদিন শরীরটা ভালো থাকে না সেদিন সেদিন মাকে বলি যে আমি আজকে পারবো না, ভালো লাগছে না, যেটা কিন্তু শ্বশুরবাড়িতে করা সম্ভবই নয়। আর হ্যাঁ, তাছাড়াও কি একজন আমাকে বলেছে যে তুমি রান্না বান্না সব কিছু করো, তোমার মা কি করে না? মাও করে গো, রাত্রেবেলা যা রান্না কাজ সব মা করে, দিনের বেলাটা মা করতেই পারে না, কারণ আমরা কৃষিকাজ করে খাই। আর আমার বাবা হচ্ছে প্রতিবন্ধী একজন মানুষ, বাবা কিন্তু কোনো কাজ করতে পারে না, বাবা শুধু হাঁটাহাঁটি আর সাইকেল চালানো ছাড়া কিচ্ছু করতে পারে না। তো জমির কাজ বলো সব কিছু কিন্তু আমার মাকেই সামলাতে হয়। তো মাকে আমি বলি যে মা তুমি সকাল সকাল একটু জমিতে চলে যাও, আর বাড়ির যে কাজগুলো রান্না বান্না যা আছে আমি করে নিতে পারবো, এতটুকু তো আমার অসুবিধে নেই। এখন তো আমার সেরকম কোনো অসুবিধে নেই। আমি দেখি মাঝে মাঝে কি জানো তোমরা না এই দু একটা কথাকে বাড়িয়ে বাড়িয়ে না একটু বড় করে ফেলো, মানে তারপর যে আমাকে কমেন্টও করেছো রান্না বান্না মা করে সেটা আমার খারাপ লাগেনি, তার নিচে যে একজন কমেন্ট করেছো সেটা আমার শুনতে খারাপ লেগেছে, যে যার শ্বশুর বাড়িতে ঠাঁই হয়নি, যার স্বামী যার খবর নেয় না, যার শ্বশুর শাশুড়ি যাকে ভালোবাসে না, তার আবার বাপের বাড়িতে কিসের সুখ? সে আবার বাপের বাড়িতে কাজ না করে কাজ না করে থাকবে কেমন করে? আমার নাকি বাবা মা আমাকে জোর করে কাজ করায়। এই কথাগুলো শোনার পর কার ভালো লাগবে তোমরা বলো তো? যে এই কিছুদিন আগে আমার শ্বশুর শাশুড়ি নিয়ে পড়েছিল, তারপর এক্সট্রা একটা এক্সট্রা মানুষকে নিয়ে পড়ে, তারপর আমার বাচ্চাকে নিয়ে পড়ে, এখন আমার মা বাবাকে নিয়ে পড়ে আছে। মানে বলতে গেলে কি জানো, যাদের খেয়ে দেয়ে কাজ নেই, যারা এই মনে করো খাটের উপরে বসে খায়, তারপর যারা সারাদিন মোবাইল ঘাঁটে, আমার না তোমাদের মতো সময় নেই যে আমার সব সময় তোমাদের নিন্দা চর্চা করে এইসব করে আমার দিন চলবে। আমার অত সময় নেই গো, আমার সারাদিনে অনেক কাজ থাকে। আমি চেষ্টা করি আমার শরীরটাকে আমি একটু কাজের মধ্যে রাখতে, আমার শরীরটাকে আমি সবসময় ফিট রাখতে। আমি যত শুয়ে থাকি আমি দেখি তো জানো, যখন যখন আমি একটু শুয়ে থাকি তারপরে ওঠার পর না আমার শরীরটা ভীষণ ভারী হয়ে যায়। আমি চেষ্টা করি আমার শরীরটা যখন ফিট থাকবে, যদি আমার শরীরটাকে আমি নিজে নিজে ফিট রাখতে পারি তাহলেই আমি পরবর্তী যে আমার মানে মাসগুলো আসছে সেগুলো আমি ভালো করে থাকতে পারবো, সেগুলোতে আমি কমফোর্টেবল হতে পারবো। এতটুকু আমি বিশ্বাস করি বা এতটুকু আমি মানি। হ্যাঁ, তোমরা অনেকেই বলো দিদিভাই এই কাজগুলো করো না। হ্যাঁ, আমি না ভারী কাজ একদমই করি না, ভারী কাজ আমি কোনো কিছুই ভারী কাজ করি না, একদম যে হালকা কাজগুলো আছে ওগুলোই কিন্তু আমি করে যাচ্ছি। আর এগুলো করা একদমই খারাপ নয়। তিন মাস আমি খুব সাবধানে চলেছি, তিন মাস আমি কোনো রকম জলের বালতি টালতি কিচ্ছু তুলিনি, এখনও আমি জলের বালতি টালতি কিচ্ছু তুলি না। আমার ভাই আমাকে যথেষ্ট হেল্প করে। হ্যাঁ, তারপর আরেকটা কথা যে আমার
যে আমার শ্বশুরবাড়িতে আমার ঠাঁই হয়নি, আমার শ্বশুরবাড়ি থেকে আমি কেন এসেছি, কি সমাচার অনেকেই জানো। দেখো দুটো কলস একসাথে থাকতে গেলে কিন্তু টোকাটুকি লেগেই যায়। একটু একটু আমার শাশুড়ির সঙ্গে হয়তো আমার লেগেছে। আর এমন না যে আমার শাশুড়ি আমাকে ভালোবাসে না, বাড়ির একমাত্র বউ, তোমরা যে আদরে আছো বাড়িতে, তুমি যে বলেছো যে রাজরানীর মতো শ্বশুরবাড়িতে আছো, তোমার থেকে আদরে আমি ছিলাম। আর আমি গেলে এখনও তোমার থেকে অতিরিক্ত আদর পাই, তারা আমাকে নিজের মেয়ের মতো দেখে। আমি কেন সেখানে থাকছি না? তোমাদেরকে এবার আমি গিয়ে দেখিয়ে এসেছি যে আমাদের ঘর হচ্ছে, ঘরটা হোক। এখন আমি প্রেগনেন্ট, এই অবস্থায় সেখানে যাওয়া, এত জার্নি, সব কিছু আমার সহ্য হচ্ছে না। আর বাবা মাও তো এখন সুস্থ, আমাকে বলেছে যে তুমি যেখানে ইচ্ছে এখন থাকতে পারো। আমার ভাসুরও বিয়ে করেনি, বাড়িতে আমার যে একটা কথা বলবো, বাড়িতে একজনের সাথে আমি যে মিলে থাকবো বা একজন আমার বান্ধবীর মতো থাকবে, সেরকম তো কেউ নেই। তো আমার এখন মনে হয় যে না, আমি এখন বাপের বাড়িতে থাকি, দাদা বিয়ে করলে না হয় আমি দাদার মানে শ্বশুর বাড়িতে চলে যাব, সেরকম। এখন আমি একদম ফ্রি আছি, মানে মেয়ে থাকতে আমি ঠিক যেমন ছিলাম এখনও সেরকমই আছি। তুমি যে বলছো যে তুমি বাড়িতে রাজরানীর মতো আছো, তুমি যে কেমন রাজরানীর মতো আছো বা কেমন আছো সেটা আমার জানারও কথা নয়, সেটা আমার বলারও কথা নয় এখানে। তুমি একটা কথা আমি তোমাকে বলি যে মানুষের কুটনামিগুলো বন্ধ করে ভগবানের নাম করো। তোমার যে পরে তোমার মৃত্যুর পর যে তোমার আর ঠাঁই হবে এই মানে স্বর্গে, এটা আমি বলতে পারলাম না। কারণ তুমি যে মানুষের নিন্দা চর্চাগুলো শুরু করছো, এক কথায় বলতে গেলে তুমি যতই পাপ করো তোমার পাপের ক্ষমা আছে, তুমি যদি কারো নিন্দা চর্চা করো সেগুলোর কিন্তু ক্ষমা নেই। হ্যাঁ, যার যেটা থাকে না সে সেটা নিয়ে কিন্তু কৌতূহল করে, সে সেটা নিয়ে হিংসা করে অনেক ব্যাপারে। আমি আমার মা বাবা ভাই স্বামী সংসার সব কিছু নিয়ে অনেক সুখে আছি গো। আর আমি এখানে আছি, আমার আমার দায়িত্বটা যা আছে, আমার অনেক রকম জিনিস লাগে, কাপড় চোপড় সব কিছু কিন্তু আমার মা বাবা চালায় না, আমার বর চালায়। আমার বর টাকা পাঠায়, সেখান থেকে আমার আমার কাজগুলো হয়, মানে আমার খরচ চলে, এটা সেটা অনেক কিছু চলে। সেগুলো কিন্তু তোমাদেরকে আমি বলি না, কারণ আমি এত খুঁটিয়ে নাটিয়ে কেন বলবো? আমি যেখানে আছি সেটা আমার জন্মদাত্রী মা বাবার বাড়িতে, আমার মা আমাকে জন্ম দিয়েছে, আমার বাবার সন্তান আমি, তাদের বাড়িতে আছি। এখন আমি কেন, আমার মা যদি আমাকে একটা কাজের কথা বলে তাতে অসুবিধাটা কী আছে? আমার মা আমাকে বলতেই পারে যে এই কাজটা কর। আর মা জানে, মারও বাচ্চা হয়েছে, মা জানে কোন কাজগুলো করলে যে ভালো হবে, কোনগুলো করলে ভালো হবে না। সারাদিন শুয়ে বসে থাকার মতো মেয়ে আমি নই গো যে তোমার মতো সারাদিন শুয়ে বসে থাকবো। তুমি হয়তো খুব রাজরানীর মতো আছো, আমি থাকতে চাই না, আমি যেমন আছি সেরকমই থাকতে চাই। তো চলো ভিডিওটা এখানে রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যাকে বলেছি সে অবশ্যই কথাগুলো বুঝেছো, তোমার কানে ভালো করে ঢুকিয়ে নিও কথাগুলো। তো চলো এখানেই রাখছি ভিডিওটা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।